হাই বন্ধুরা, Tukitaki Hub-এ আপনাদের সকলকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের recipe. কড়াইতে তেল দিয়ে মাছ ও ফুলকপি লাল লাল করে ভেজে নিলাম। সেই তেলে জিরে, গোটা এলাচ দিয়ে দিলাম। তারপর কুচানো পেঁয়াজ লাল করে ভেজে জিরে, আদা ও গোলমরিচ বাটা দিয়ে দিলাম। তাতে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তাতে ফুলকপি ও আলু দিয়ে আবারও কষিয়ে নিলাম। তারপর গরম জল দিয়ে দিলাম। তরকারিটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিও। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।